আপনাদের অনেকের মন বেজার দেখা যায়, ঘটনা কি? হ্যাঁ, মন খারাপ? মন খারাপ করবেন না, হাসি মুখে থাকবেন। হাসি মুখে থাকাটাও সদগার সমান সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কোনো কথা বলবেন না। এখন আপনাদের কাছে আমার এক প্রশ্ন থাকবে, কিয়ামত হবে কিনা? আপনারা কি করুন? হ্যাঁ, কিয়ামত হবে? আস্তে করে বলেন, কে হবে কি হবে না? একটু জোরে বলেন। কিয়ামত হবে। কখন কিয়ামত হবে? আল্লাহ নবীরে প্রশ্ন করা হয়েছে, ইহুদি নাসারা মাদ্রাসি, হ্যাঁ মোহাম্মদ, কিয়ামত কখন হবে? আচ্ছা, মোহাম্মদ কি জানে কিয়ামত কখন হবে? আল্লাহ বলে দিছে অমুক দিন কিয়ামত হবে না। অনেক মানুষ দেখেন, এইটার বাইরে অনেক মানুষ আছে, আছে না? দোকান পারে বসে রয়েছে, কেউ বলতেছে ওয়াজ যদি ভালো হয় তাহলে যাই আম, হ্যাঁ ওয়াজ যদি ভালো হয় তাহলে থাকবাম, আর যদি ওয়াজ ভালো না হয় তাহলে বাগবাম। আবার এরকম লোক তো হয়তো থাকতে পারে যে স্ত্রী স্বামীরে বলতেছে আজকে শুইয়া লেফের তুলতে তো শোনা যায়, হ্যাঁ শরীর তেমন ভালো না, আচ্ছা শুয়ে শুয়ে শুনেন। শুইয়া শোনা আর এখানে শোনা কি সব এক সমান? আমাদের এখানে এক লোকের ফজরের নামাজের সময় ডাক দেয়, এই অমুক আব্দুর রহমান উঠো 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 উঠো। আরেক লোকে ডাকতেছে, এই উঠো, ফজর নামাজ পড়তা না? আচ্ছা আচ্ছা, ফজর নামাজ পড়তা না। যখন ডাক দেয় একামত দেওয়া শুরু করে ঘর থেকে। হ্যাঁ, আরেকদিন ডাক দিছে, ওই ঘর থেকে একামত শোনা যায়, আচ্ছা নামাজের মনে হয় একাই পড়তেছে, শরীরটা হয়তো ভালো না। আরেকদিন ডাক দিছে, একই অবস্থা। ভাঙ্গা বেড়া ফালার সিপাদা ফুসকি দিয়া দেখে যে লেফের নিচে শুয়ে রয়েছে, মাথাটা খালি বাইরে, একামত দিতেছে। মানে তাহলে মানে বাহিরের জনকে বুঝাইলো যে নামাজে আছে। এরকম মসিলে আছে না? আবার দেখেন আরেক ধরনের মসিলে আছে, মসজিদে নামাজের মধ্যে দাঁড়াইয়া হ্যাঁ ফ্যান গুনতেছে, ফ্যান গুনে কয়টা ফ্যান আছে মসজিদে। আরেক মুসলিমের কথা বলি, এটা বাস্তব। শুনেন, তাবলিগ জামাতে গেছি, বুড়া মানুষ তো, হ্যাঁ শিখান লাগে। ওই যে আগের সানাটা আছে না, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এই সানাটা শিক্ষা দিতেছে।
দাঁত দুধ পড়ে গেছে গা, খুব বুড়া মানুষ, বাড়িটা হলো ওইদিকে ফুলবাড়ির ওই দক্ষিণে। সেখানে এই যে বলতেছি, বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, আমি বলি বলেন ওয়া তাবারাকা ইসমুকা, সে বলতেছে এত বড় কাসমুকা। এই এত বড় কাসমুকা 3 দিন থাইকা ই করা হয়েছে না, সহি করা হয়েছে না। হ্যাঁ, তাহলে কোন কিভাবে, তাহলে নামাজটা কিভাবে কিরম হইব? আরেক লোক, এইটা বাস্তব, তার স্ত্রীর ছায়া আর তার পাঞ্জাবি এক কালারের বানাইছে, আলনার মধ্যে থয়ে দিছে, ফজরের আজান হয়ে গেছে, ঘুমোতে ওইটা দুসফুসে একবারে বেডের ছায়া লেগে গেছে মসজিদে। যে ওজু খানা ওজু কইরা পাঞ্জাবি গায়ে দিব, পাঞ্জাবি হাতা নাই। হ্যাঁ, আচ্ছা গনছেন কিয়ামত পর্যন্ত খুঁজলে ওই ছায়ার মধ্যে পাঞ্জাবির হাতা বজইব। আরে তুই তো ভুল করছিস আগে এক কালারের বানাইয়া, হ্যাঁ ভুল আগেই করছে না, তো এরকম মুসল্লি পাইছি।